দেশের ইতিহাস পাল্টে দিতে চলেছেন শেখ জিয়াউর রহমান। তবে কি তিনি ঠিক করছেন? নজর দেওয়ার দরকার কি? তবে এবার পর্যটকদের জন্য ডুয়ার্সে তৈরি হলো উল্টো তাজমহল, যাকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক। আগ্রার তাজমহল তো প্রায় সকলেই দেখেছেন, তবে এবার ডুয়ার্সে ঘুরতে এলে দেখা মিলবে উল্টো তাজমহলের। আর জানি মানুষের মধ্যে নানান প্রশ্ন, তবে কি উল্টো তাজমহল বানিয়ে তাজমহলের অপমান করলেন তিনি, নাকি পর্যটকদের মনোরঞ্জন দিয়ে পয়সা কামানোর কৌশল মাত্র? ডুয়ার্সের সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর প্রচুর পর্যটক আসে। মূলত ডুয়ার্সের পাহাড়, নদী, জঙ্গল ও বন্যপ্রাণীদের দেখতেই পর্যটকরা আসেন। আর এবার ডুয়ার্সে এসে পর্যটকরা তাজমহল দেখতে পাবেন, তবে সেই তাজমহল আবার উল্টো। ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের আপার কলাবাড়ির একটি বেসরকারি রিসর্টে এই উল্টো তাজমহল তৈরি করা হয়েছে। উল্লেখ্য, এর আগে রিসর্টে উল্টো বাড়ি তৈরি করা হয়েছিল। তারপর থেকে সেই উল্টো ঘর দেখতে পর্যটকদের ভিড় রীতিমতো উপচে পড়েছিল। এবার উল্টো তাজমহল দেখতে যে পর্যটকদের ভিড় উপচে পড়বে তা বলাই বাহুল্য। রবিবার এই উল্টো তাজমহল পর্যটকদের জন্য খুলে দেওয়া হলো। ফিতে কেটে এর উদ্বোধন করেন পদ্মশ্রী করিমুল হক। ডুয়ার্সে ঘুরতে আসা পর্যটকরা উল্টো তাজমহল দেখতে পেয়ে যথেষ্ট খুশি। তবে তাজমহলের মতো একটি ঐতিহ্যপূর্ণ আশ্চর্যকে উল্টো করে বানানো নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। অনেকেই দাবি করেছেন এভাবে উল্টো করে তাজমহল বানানো ঠিক নয়। বিতর্কের কথা শোনা গেল করিমুল হকের কথাতেও। তিনি বলেন, উল্টো তাজমহল বানানো ঠিক হলো কিনা জানি না। যদিও সেই বেসরকারি রিসর্টের কর্ণধার শেখ জিয়াউর রহমান জানিয়েছেন, পর্যটকদের আনন্দ দেওয়ার জন্যই তিনি এটা তৈরি করেছেন। অন্যদিকে পদ্মশ্রী করিমুল হক উদ্বোধন করে বিতর্কে জড়ানোর আশঙ্কা প্রকাশ করেছেন। আপনারা মতামতে জানান।
করিমুল বাবু, আজকে আপনি কোথায় এলেন, কি দেখলেন এখানে এসে?
আজকে আমি আমার নাতিদের নিয়ে এখানে আসছি।
ঘুরতে?
ঘুরতে আসলাম। তো দেখলাম আইসা যে আমাকে ফার্স্ট রহমানবাবুর এখানে দেখা হয়। উনি বলে যে আমার নতুন একটা তাজমহল তৈরি করছি, পুরোটাই উল্টা, আপনাকে এটা উদ্বোধন করতে হবে। আমি অবাক হয়ে গেলাম যে উল্টা তাজমহল আবার কীরকম হয়। এসে দেখতেছি সত্যি এটা উল্টা তাজমহল, এখানে ঘরও উল্টা। তো ঘর উল্টা উনি তৈরি করছে ঠিকই, কিন্তু তাজমহলও যে উল্টা করবে এটা কি জানি না। এটা কি ওই তাজমহলের এটা অপমানজনক হইলো না আর কোনো কিছু হইলো না মানুষের দেখানো এটার জন্য করছে, সেটা আমি জানি না। কিন্তু উল্টা তাজমহল এখানে এসে দেখার পরে আমি ভাবতেছি যে আমাদের দেশে বিভিন্নভাবে সবটাই সোজা থাকে, কিন্তু উনি উল্টাটা করলেন কেন, কারণটা কি? এই কারণটা আমাকে ওনার কাছে একটু জানতে হবে যে কারণটা কি। আপনি অপমানজনক কিছু করলেন না তো আমাদের দেশের তাজমহলকে? যে তাজমহল সারা বিশ্বের মধ্যে আজকে আমাদের ভারতের মধ্যে আছে, সেই ভারতের মধ্যে একটা ঐতিহ্য জানি জিনিস, সেটাকে আবার উনি এখানে উল্টা তৈরি করলেন। এটা ভাবনীয় ব্যাপার আছে। এটা তো জানি না। তে এখানে আবার ঘর উল্টা আছে, যে কোনো জিনিস মানুষ তৈরি করে সোজা, এখানে উল্টা। তো যাক, এই কেলাবাড়ি এরিয়া আজকে আমি আসলাম, এটাই নাকি আমাকে বলতেছে আপনাকে একটু এটা উদ্বোধন করতে হবে। জানি না উদ্বোধনের পর আমি আবার কোনো জায়গায় আবার ফাইসা যাই নাকি, কারণ হচ্ছে জিনিসটা উল্টা একটা অপমানজনক হচ্ছে না? তো মানুষের এটা দেখারও একটা সৌন্দর্য যে তাজমহল তো অনেকে দেখতে পারে না, এত এরিয়ার মানুষ যাইও না কোথাও, কিন্তু উল্টা হলো স্বাভাবিক একটা মানুষ এখানে ভিড় করবে, দেখবে। দেখতেছি অনেক সেলফি টেলফি তুলতেছে, অনেক মানুষ আনন্দ করতেছে, কিন্তু উল্টা ব্যাপারটা এটা আমার জানা নেই। যদি আমাকে দিয়েও উদ্ঘাটন করে তার দায় আমি নিব না, ওই রহমানেই নেবে, যেহেতু উনি উল্টা তৈরি করছে। আর আমি আনন্দতে কিন্তু এটা উদ্বোধনটা করব, এটা ঠিক।
অ্যাকচুয়ালি সামনে 1 জানুয়ারি রয়েছে, 25শে ডিসেম্বর রয়েছে। আমরা প্রত্যেক বছরের ন্যায় নতুন কিছু দেওয়ার চেষ্টা করি। তো এবারে আমরা চিন্তা করলাম যে একটা সপ্তম আশ্চর্যের মধ্যে যেটা আগ্রা বিখ্যাত তাজমহল রয়েছে, এর অনেকই রিপ্লিকা অনেক জায়গায় করেছে। তো আমরা ডুয়ার্সে ট্যুরিস্ট টানার জন্য সেটাকেই একটু উল্টোভাবে করলাম, যাতে একটা ইউনিক কিছু দাঁড়ায় এবং ডুয়ার্সে আমরা যাতে ট্যুরিস্ট আনতে পারি, সেই উদ্যোগেই আমরা এটাকে উল্টো করলাম।
এটা কোনো অপমানজনক বিষয় হলো না তো?
এটা যেহেতু রিপ্লিকা, ঠিক আছে, আর আমরা রিপ্লিকাকে অন্যভাবে তেড়ামেড়া করিনি, আমরা সেম জিনিসটাকেই শুধু উল্টো করেছি মানুষের মনোরঞ্জনের জন্য এবং পর্যটকদের আকর্ষণের জন্যই এটাকে করা।
আচ্ছা, স্থানীয় যারা মানুষজন, স্থানীয় খাবার দাবার, স্থানীয়
সেরকম অনেকেই মানে এ নিয়েছি, প্রকল্প নিয়েছি, ঠিক আছে। কিছু দোকান অলরেডি সামনে বসেছে। আমরা এখানে আরও মানে হ্যান্ডিক্রাফটের জিনিস বা হাতের কাজের জিনিস সেই সবের স্টল লাগানোরও চেষ্টা করছি এবং আমরা আরও কিছু স্টল করে দেওয়ার চেষ্টা করছি, যাতে স্থানীয়রা এখান থেকে আরও কিছু উপকৃত হয়।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital ECG, digital X-ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9800785475 অথবা 7908922275 এই নম্বরে।